হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকের বড় র্যালির পরে আজকে কিন্তু মার্কেট কনসলিডেট করেছে। দেখুন, একদিন এই ধরনের বড় আপের পরে যদি মার্কেট না ঘুরে আসছে নিচের দিকে, মানে বড় ফল না হচ্ছে এবং একটা জায়গাতে মার্কেট স্থির থাকছে, ধরুন আজকে 11 পয়েন্ট মাইনাসে ক্লোজ হয়েছে, নতুন হাইও করেছে, এটার দ্বারা এটা ইন্ডিকেট করে যে মার্কেট উপরে যেতে চায়। ঠিক আছে, আবার বলছি, মার্কেট উপরে ধরুন 400 পয়েন্ট চলে গেছে, পরের দিন যদি 400 পয়েন্ট আবার ক্র্যাশ করে যায়, ভাবতে হবে সেটা ফেক ব্রেকআউট, মানে ও যে উপরে যেতে চাইছিল কিছু জনকে ফাঁসানোর জন্য, উপরে গিয়ে যদি ওখানটাতে সাস্টেন্ড করে 2-3 দিন, অর্থাৎ ওই লেভেলটাতে যদি আশেপাশে ঘোরাঘুরি করে, তাহলে কিন্তু মার্কেট চাইছে উপরে যেতে। আজকে এফআইআই 945 কোটি টাকার বিক্রি করেছে, ডোমেস্টিক প্লেয়াররা কিন্তু আজকে 2320 কোটি টাকার কিনেছে। অর্থাৎ যেদিনই মার্কেটে কোনো প্রকারের কোনো স্টেবিলিটি থাকছে, ডিআইআই কিন্তু বা এফআইআই বিক্রি করছে, সেদিন কিন্তু আমাদের ডোমেস্টিক প্লেয়াররা তারা কিন্তু কেনাকাটা করছে। এবারে আমি যদি একটু চার্টে যদি আমি যাই, এখানে আমি এমনিতেই বলছি যে নেক্সট টার্গেট যেগুলো আসছে নিফটির, মানে 23,069, 23,754, 24,438। যদি ধরুন 23,069 আজকে টাচ করে গেছে প্রায়, এখান থেকে প্রায় 2.5% এবং সেখান থেকে আরও 2.5%, অর্থাৎ এই লেভেল থেকে প্রায় ধরুন 5%-এর কাছাকাছি র্যালি আপাতত এক্সপেক্ট করা হচ্ছে, যদি রেজাল্ট ফেভারেবল আসে। এবং এটা আমরা কি করে বের করলাম, আমি যদি যাই নিফটিতে, আমি এর আগে দেখিয়েছি আপনাদের এই সমস্ত জিনিস। আপনি উইকলি ক্যান্ডেলে যদি যান, উইকলি ক্যান্ডেলে কিন্তু দেখাচ্ছে কি, উইকলি না করে আমি ডে ক্যান্ডেলে দেখাই।
দেখুন, এবারে এই যে টার্গেটটা বের করা হচ্ছে সেটা বেসিক্যালি কি করে করা হচ্ছে, জাস্ট ফিবোনাকি রিট্রেসমেন্টের যদি আমরা এইখান থেকে নিয়ে আসি এবং এই পর্যন্ত নিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লেভেলটা সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এখানে আসছে কত, 23,313, 24,226। সো এইভাবে কিন্তু পরবর্তী টার্গেটগুলোকে ধরা হয়। আচ্ছা, দ্বিতীয়ত আর একটা খবর হচ্ছে, সেটা হচ্ছে দেখুন, বেটিং বা সাট্টা বা বাজি ধরা ভারতবর্ষে কিন্তু এটা হচ্ছে অবৈধ। কিন্তু রাজস্থানের পালোধি বলে একটা আছে, যেখানকার সাট্টা বাজার বিশ্ববিখ্যাত, সেখানকার বর্তমান যে সাট্টাতে যা রেট চলছে বা সেখানে যারা বাজি ধরছে তারা কিন্তু বলছে বিজেপি 304 থেকে 300 সিটখানা একা পাবে এবং এনডিএ মিলে প্রায় 330খানা পাবে। কংগ্রেস 60 থেকে 62খানা সিট পেতে পারে। আগের বারে তাদের 52 থেকে 57 সিট ছিল, মানে এর আগের প্রজেকশনে সেটা একটু বেড়েছে। সুতরাং এবং এরা এদের কাছে কিন্তু খুব অথেন্টিক খবর থাকে, এরা এই খবর সংগ্রহ করার জন্য যথেষ্ট পয়সাও খরচ করে। তাহলে সাতটা বাজার বলছে একই সরকার আবার আসছে। ডাউ জোন্স কালকে ক্র্যাশ করেছে, অর্থাৎ আমেরিকার বাজার প্রায় 1.5%-এর উপর, 605। এবং সে কারণটা শুনলেও আপনাদের অবাক লাগবে। অবাক শেয়ার বাজারে যারা মানে সচরাচর খবর শোনে তাদের কিন্তু খারাপ লাগবে না। খবরটা কি না, ইউএস জবলেস ডাটা গুড, মানে খুব কম লোক চাকরি হারিয়েছে তুলনামূলকভাবে। তাহলে যদি কম লোক চাকরি হারিয়েছে তার মানে অর্থনীতি ভালো চলছে, আর অর্থনীতি যদি ভালো চলছে তাহলে ইনফ্লেশন বাড়বে, ইনফ্লেশন বাড়লে রেট কাট হতে আরো দেরি হতে পারে। এই লজিকে কিন্তু মার্কেট পড়েছে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে কালকে রিজার্ভ ব্যাংক গত বছর দেখুন, রিজার্ভ ব্যাংকের যে প্রফিট তারা তার একটা পোর্শন ডিভিডেন্ড হিসাবে গভর্নমেন্টকে দেয়। গত বছর দিয়েছিল প্রায় 80 ক্রোড়ের কাছাকাছি, ঠিক আছে। এবারে দিয়েছে 2.11 লাখ ক্রোড়, প্রায় 140% বেশি।
এতে কি হবে? এই আজকে ধরুন আমাদের টোটাল বাজেট, ধরুন আমি একটা কথা বলি, আমাদের বাজেট হচ্ছে কত, ধরুন 44 লক্ষ কোটি টাকা। তার মধ্যে ধরুন আমাদের যে ফিসক্যাল ডেফিসিট, ফিসক্যাল ডেফিসিটটা কি, মানে আমরা যেটা রোজগার হবে না অথচ ধার করে আমাদেরকে খরচ করতে হবে, এই 44 লক্ষ কোটি টাকার যে খরচ করতে গেলে সেইখানে ধরুন 5% ডেফিসিট আছে, তার মানে 5 4 20, 5 4 20, ধরুন 2,40,000 কোটি টাকা ধরুন ডেফিসিট। এক চান্স এই ডেফিসিটটা কোত্থেকে ম্যানেজ করা হয়? কখনো ধরুন শেয়ার বিক্রি করে, গভর্নমেন্ট তার শেয়ার বিক্রি করে ও ডেফিসিট পূরণ করার চেষ্টা করে। কিন্তু আজকে এই যে কোয়ান্টাম জাম্প 1,30,000 কোটি টাকা বেশি পেল, এতে কি হবে? ফিসক্যাল ডেফিসিট কমবে, যেটা অর্থনীতির জন্য ভালো। দ্বিতীয়ত হচ্ছে গভর্নমেন্ট আরো অনেক বেশি বড় বড় প্রজেক্টের জন্য খরচ করবে, এটা কিন্তু অর্থনীতির জন্য খুব ভালো। এবং অনেকে বলছে এই যে আরবিআই ডিভিডেন্ডটার জন্যই নাকি গতকাল মার্কেটে এত বড় র্যালি হয়েছে। বিভিন্ন টাইমে বিভিন্ন জন বিভিন্নভাবে মানে কি মার্কেটকে প্রেডিক্ট করার চেষ্টা করে। বিডিএল ভারত ডাইনামিক্স লিমিটেড এবং ভারত ইলেকট্রনিক্স লিমিটেড দুটোই কিন্তু ডিফেন্স সেক্টরের কোম্পানি এবং তারা অনেক বড় বড় অর্ডার পাচ্ছে। অন্যদিকে ইন্টারগ্লোব এভিয়েশন অর্থাৎ ইন্ডিগো, তার রেজাল্ট খারাপ এসছে। জিএমএম ফডলার রেজাল্ট খারাপ এসছে। সাইক্লোন রিমাল, এ যে কি ক্ষতি করবে না করবে কেউ জানে না। এখনো পর্যন্ত যা বলা হচ্ছে যে এটা বাংলাদেশের দিকে যাবে, সুতরাং তেমন ভাবে কোনো অর্থনৈতিক ক্ষতি ইন্ডিয়ার জন্য আপাতত হওয়ার সম্ভাবনা খুবই কম। ফ্রেন্ডস, এই কোম্পানিটা আমি আপনাদেরকে এর আগেও বলেছি, কিন্তু আমি আবার একবার বলছি এবং বলার পেছনে কারণটাও বলছি। সার্ভোটেক পাওয়ার সিস্টেম, আপনারা যদি কোম্পানিটা কি করে সেটা বুঝতে চান তাহলে এক কথায় বুঝুন, যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে পেট্রোল পাম্প আছে, তেমনিভাবে প্রত্যেকটা পেট্রোল পাম্পের জায়গায়, তাছাড়াও নতুন নতুন পয়েন্টে, প্লাস ধরুন কোনো বড় অফিসের কাছে, কোনো অফিস, বড় কোম্পানি, তার সারাউন্ডিংসে চার্জিং সেন্টার রাখলো। কারণ কি, তার তো প্রচুর গাড়ি ঘোড়া আসে।
কি ধরুন আজকে যে সমস্ত বড় বড় পার্কিং আছে সেখানটাতেও কিন্তু চার্জিং সেন্টার যে বসানোর ইনফ্রাস্ট্রাকচার কিন্তু এরাই তৈরি করে দেয়। অতএব এরা প্রচুর অর্ডার পাচ্ছে এই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেওয়ার জন্য সমস্ত কোম্পানি থেকে, HPCL, BPCL। সেটা বড় কথা নয়, কিন্তু কি কারণে আমি এই কোম্পানিটার কথা আমি বারবার ধরে আপনাদের বলছি, কোম্পানির ম্যানেজমেন্ট যেটা বলছে সেটা কিন্তু খুব মানে আমাদেরকে দেখুন কিছু না কিছু কথা শুনেই তো আমাদেরকে বিশ্বাস করতে হবে। কোম্পানির ম্যানেজমেন্ট বলছে যে আমরা আগামী 3-4 বছরের মধ্যে 10 টাইম গ্রো করব, 10 টাইমস। এবং সে পরিমাণটা কি বলছে, ধরুন আজকে যদি আমি দেখি সার্ভোটেকের রেভিনিউ কত, 306 কোটি। কত কোটি টাকা? 306 কোটি। তারা বলছে আগামী 3 থেকে 4 বছরের মধ্যে এই যে বিক্রি তাদের হয়ে যাবে 3500 কোটি। অর্থাৎ যদি আজকে সেলস যদি 10 গুণ বাড়ে, একইভাবে কিন্তু তাদের প্রফিটও কিন্তু আজকে যেটা 11 দেখতে পাচ্ছেন সেটা এমনিতেই ভেবে নিতে হবে 120-30 কোটি, আবার বেশিও হতে পারে। এই যদিও ধরুন আজকের দিনে দাঁড়িয়ে যদি এর পিই দেখি, পিই কিন্তু কিছুটা হাই, কিন্তু আপনি যদি দেখুন এই ধরনের কোম্পানি আপনি কম পিইতে পাবেন না। ছোট কোম্পানি, এখন প্রায় শেয়ারের প্রাইস 83-84 টাকা চলছে। সুতরাং এই জিনিসটাকে বোঝানোর জন্যই কিন্তু আমি এই শেয়ারটাকে আজকে আবার চুজ করলাম। এবং এরা বলছে যে আমরা কোনো কম্পিটিশন ফেস করছি না, মানে অন্য কোনো প্লেয়ারের কাছ থেকে আমরা কোনো কম্পিটিশন ফেস করছি না in the EV charger, electric vehicle charger, solar প্রোডাক্টে, এসি কম্প্রেসারে, ইনভার্টার অ্যান্ড ব্যাটারি মার্কেটস। যে আমাদের কাছে তেমন কোনো কম্পিটিশন নেই, আর যদি কম্পিটিশন থাকেও আমরা বেটার কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে আমরা কিন্তু সেটাকে পূরণ করছি। ফ্রেন্ডস, কোথাও না কোথাও আপনাদেরকে কোম্পানির ম্যানেজমেন্টের এই সমস্ত কথাতে কিন্তু বিশ্বাস করে কিন্তু ইনভেস্ট করতে হবে, এবং যে কোম্পানি এইভাবে গ্রো করবে বলছে তাতে কিন্তু আপনার এক্সপোজার 4-5% আপনার ইনভেস্টমেন্টের যদি না রাখেন, আপনি কিন্তু শেয়ার মার্কেটে বেশি পয়সা রোজগার করতে পারবেন না। তো ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু মার্কেটে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। চ্যানেলটাকে লাইক করুন, লাইক করতে ভুলে যান আপনারা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে শেয়ার করুন। অনেকে কমেন্টস করছেন। আর ওহো, আজকে একটা কথা বলার ছিল, আমার HDFC ব্যাংকের যে এটা ছিল, ভিডিওটা ছিল, তাতে কিন্তু স্প্লিট করে আমি যে রিটার্নটা দেখিয়েছি সেটা কিন্তু ভুল আছে। রিটার্নটা অর্ধেক হবে, কারণ কি স্প্লিট হওয়ার কারণে আমার কোনো এক দর্শক বা স্টুডেন্ট আমাকে কিন্তু সেটা পয়েন্ট আউট করেছে, যথার্থ পয়েন্ট আউট করেছে। আমি সেটা অন্য কোনো দিন ভিডিওতে সেটাকে কারেক্ট করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।